ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে টপিকটি নিয়ে উপস্থিত হলাম, এটা হলো জিনের বাদশা সাধনা। জিনের বাদশা কালীকেও ধরে না, কালীকেও ফু মেরে উড়ে দেয়। তো আপনাদেরকে বলে দিই, আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম, এবং আমার হাদিয়া সর্বনিম্ন 315, 515, 555 এবং 1015 টাকা। এবং আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি এবং আমার নম্বর একটাই, ওটাই বিকাশ পার্সোনাল, ওটাতেও বর্তমানে নগদ খোলা হয়েছে। তো আরেকটা কথা বলে দেই, গুরুবিদ্যা ডায়েরি নিতে পারেন, রাহু চান্ডালের হার নিতে পারেন এবং আমার কাছ থেকে বশীকরণ কাজ করে নিতে পারেন, বানবিদ্যা কাজ করে নিতে পারেন। আমি এই জায়গা থেকে করে দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা জিন নিতে চান তারাও জিন নিতে পারবেন। জিন নেওয়ার আগে 1015 টাকা পাঠিয়ে দিবেন, জিন যাওয়ার পর 1100 টাকা দিয়ে দিবেন। তো জিনের বাদশা সাধনা, একটা 12 বছরের একটা বাচ্চাকে নিবে, এটা পরীক্ষিত বিদ্যা। তো নেওয়ার পর ওই বাচ্চাটাকে আপনারা পাক পবিত্র করে আসনে বসাবেন, আসন পাতবেন, আসনে বসাবেন। বসানোর পর ওই বাচ্চাটাকে আপনারা আতর মেখে দিবেন, গায়ে সুগন্ধি মেখে দিবেন। তো দেওয়ার পর দিয়ার জ্বালাবেন সরিষার তেল দিয়ে। ওই দিয়ারের যে পলিতার যে ধোঁয়াটা হয়, ওই ধোঁয়াটা দিয়ে ওর ডাল লোকের যে এই যে আঙুলটা আছে, এটা কালি দিয়ে মেখে দিবে, এটা কালি দিয়ে মেখে দিবে। তো দেওয়ার পর মন্ত্র পাঠ করবে 1,25,000 বার। তো মন্ত্রটা বেশি বড় না, মন্ত্র আল্লাহু সামাদি ইয়া মুহাম্মাদুর মাদারি। তো আরেকবার বলে দেই, মন্ত্র আল্লাহু সামাদি ইয়া মুহাম্মাদুর মাদারি। তো আরেকবার বলে দেই, আল্লাহ সামাদি ইয়া মুহাম্মাদুর মাদারি। তো আরেকবার বলে দেই, ইয়া মুহাম্মাদুর মাদারি, আল্লাহ সামাদি ইয়া মুহাম্মাদুর মাদারি। তার তিনটা বার বলবো, আল্লাহ সামাদি ইয়া মুহাম্মাদুর মাদারি। আরেকবার বলি মন্ত্র, আল্লাহ সামাদি ইয়া মুহাম্মাদুর মাদারি। তো আরেকবার বলি, আল্লাহ সামাদি ইয়া মুহাম্মাদুর মাদারি। তো 1,25,000 বার পাঠ করতে হয় না, ওই 1000, 1500-এর ভিতরেই ওই জিনের বাদশা চলে আসবে। যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারেন, যে কোনো কাজ করে নিতে পারেন তার মাধ্যমে। তো এরকম বিদ্যা কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আমার শিষ্যদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।